হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এক সকালের ব্রেকফাস্টে কেমন করে খুব সহজে বানিয়ে নেবেন তার একটা ছোট্ট recipe. তাই এই recipe টা দেখতে যতটা সহজ, বানানো কিন্তু তার থেকে অনেকটা সহজ আর খেতে খুবই ভালো। আপনারা বিশ্বাস না হলে একবার কিন্তু বাড়িতে এই recipe টা ট্রাই করে দেখতেই পারেন। খুব বেশি উপকরণ লাগবে না আর কোনো রকম ঝামেলাও কিন্তু নেই। তাহলে চলুন ঝটপট করে recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করি। তা এর নাম হচ্ছে গিয়ে আলুর বাটি চচ্চড়ি। তার জন্য আলুটাকে দেখুন এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু ডুমু ডুমু করেও কেটে নিতে পারেন, মানে একটু ছোট সাইজ হলেই হবে। তারপর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, পরিমাণ মতন লবণ আর জাস্ট একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো না দিলেও হয়, কিন্তু আমি দিচ্ছি জাস্ট মানে একটু হালকা কালার আসবে সেই জন্য। এবার সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে কিন্তু এই সমস্ত কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। তা এই তরকারিটা না কোনো রকম মানে নাড়ানাড়ির ঝামেলা নেই, কোনো রকম কড়াই গরম করে তেল ছিটানোরও ঝামেলা নেই। জাস্ট এরকম করে পরিমাণ মতন জল দিয়ে এইবারে বসিয়ে দেবো সরাসরি উনুনে। এটাকে জাস্ট ঢেকে দিয়ে এটাকে রান্না হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখবেন, মানে হাই ফ্লেমে দেবেন না। তাই যেখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তাই যে কাঁচা লঙ্কা দিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি আর এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তা এটার নাম যেহেতু বাটি চচ্চড়ি, সেই জন্য কিন্তু আমি বাটিতেই রান্নাটা করছি। তাই যে দেখুন অনেকটা সময় পরে কিন্তু এই যে ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর এইবার হালকা করে একটু নেড়ে দিচ্ছি। যেহেতু অনেকটাই জল দিয়েছি, নাড়ার কিন্তু কোনো রকম দরকার ছিল না, তবুও একটু উল্টে পাল্টে দিলাম। এবার আরও অনেকটা সময় ধরে রান্না করে নিয়েছি। এখানে দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা কমে এসছে। তাই এইটুকু না ঝোলে আমি রেখে দেবো, যেহেতু সকালের ব্রেকফাস্টে আমি এটা লুচির সঙ্গে পরিবেশন করব, সেজন্য কিন্তু এইটুকা ঝোল আমি রেখে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতন যেটুকু না ঝোলই রাখবেন। তাই যে কিছুটা আলু আমি গালিয়ে দিলাম যাতে করে ঝোলটা একটু ঘন হয়ে যায়। আর এবার কিন্তু আমি তরকারিটা যে নামিয়ে নিয়েছি। এটা দেখেছেন, দেখে কতটা সুস্বাদু মনে হচ্ছে না? খেতেও কিন্তু ভীষণই ভালো হয়, মানে একদম সহজ যেমন রান্না তেমন খেতে কিন্তু ভীষণই মানে সুস্বাদু আর কি। তাহলে চলুন এই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। তা আপনারা কিন্তু ঝটপট করে সকালের ব্রেকফাস্টে অথবা রাতের ডিনারে এটা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। তা আজকে আমি বানাচ্ছি হচ্ছে আটার লুচি। নর্মালি কিন্তু আমরা আটার লুচিই বেশি খাই, খুব কম যখন বাড়িতে কোনো গেস্ট আসে তখনই কিন্তু একমাত্র ময়দা ব্যবহার হয়, নয়তো আমরা কিন্তু সবসময় আটার লুচি খেতে বেশি পছন্দ করি। মানে এটা কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো, মানে ভীষণই ভালো বলবো না, লুচি তো এমনি শরীরের পক্ষে খারাপ, তবুও মানে ময়দার থেকে আটাটা একটু ভালো। তো যাই হোক, এখানে আমি আটার লুচিগুলো না ঝটপট করে ভেজে নিচ্ছি। আর দেখেছেন এটা আটার লুচি হলেও প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে একদম বলের মতন হচ্ছে।
সেই জন্য মনে হচ্ছে বারবার মানে প্রতিটা লুচি ভাজাই আপনাদের দেখাই, কারণ যে কটা লুচি আমি ভেজেছি সব কটা কিন্তু এরকম ফুলে বলের মতন হয়ে গেছে। শুধু ময়দা হলে যে লুচি ফোলে তার কিন্তু কোনো কথা নেই, এরকম আটাতেও কিন্তু খুব সুন্দর লুচি ফোলে। আপনারা কিন্তু চাইলে এরকম আটার লুচি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আটার লুচি খেতে তো সত্যি আমাদের বেশ ভালো লাগে। তা সকালে আমাদের ব্রেকফাস্টে আজকে ছিল এই আলুর বাটি চচ্চড়ি, আর সঙ্গে কিন্তু ছিল একদম ফুলকো ফুলকো আটার লুচি। দেখুন এখানে কিন্তু প্রত্যেক কটা লুচি ভীষণ ফুলেছে। তো তারপর আমরা সকালের ব্রেকফাস্ট সেরে এই যে শিনুর জন্য টিফিনেও আজকে দিয়ে দিচ্ছি লুচি, আর সঙ্গে কিন্তু দিয়েছি বাটি চচ্চড়ির থেকে অল্প কিছু আলু আমি তুলে রেখেছিলাম, সেই আলুটাই দিয়ে দিলাম, কারণ এটা আজকে টিফিনে মানে ও বলছে দেওয়ার জন্য, সেই জন্যই দিয়ে দিচ্ছি। তাই যে টিফিন বক্স আটকে দিচ্ছি, আর ওদিকে কিন্তু ওকে খাইয়ে দাইয়ে আমি স্নান করিয়ে একদম ইউনিফর্ম পরিয়ে দিয়েছি। আর আজ যেহেতু শিনুদের স্কুলে পিটি, সেই পিটির জন্য কিন্তু পিটির ইউনিফর্মটা ওকে আমি পরিয়ে দিয়েছি। ওদের স্কুলে দুটো ইউনিফর্ম, নর্মালি মানে নর্মাল ডেতে একটা ইউনিফর্ম, সেটা তো আপনারা দেখেইছেন এর আগে। আর এটা হচ্ছে কি পিটির ড্রেস, এটা মানে যেহেতু পিটি রয়েছে সেই জন্যই মানে এই ড্রেসটা পরাতে হয়েছে। তো এই যে আপনাদের দাদা ভাই ওকে আগে গিয়ে স্কুলে দিয়ে আসবে, তারপর কিন্তু ও এসে ডিউটি চলে যাবে। তো এই যে বেরিয়ে গেল স্কুলে যাওয়ার জন্য, আর তারপর কিন্তু আমি চলে এসেছি এই যে দুপুরে রান্নার জন্য। আর এর আগে কিন্তু আপনাদের দাদা ভাইও চলে গিয়েছে, আর তারপরে কিন্তু রান্নাটা আমি করতে এসেছি। আর আজকে না আমি কাঠের উনুনে রান্না করছি, তো সেই জন্য কোনো রকম recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তাই যেখানে করছিলাম বড় বড় পোনা মাছ দিয়ে, মানে গোটা গোটা পোনা মাছের সর্ষে বাটা, আর এখানে ছিল শোল মাছ দিয়ে কচুরলতির তরকারি। দুটো তরকারি কিন্তু আমাদের কাছে খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু উনুনে রান্না করছি সেই জন্য মানে এই recipe গুলো না শেয়ার করা একটু ঝামেলার হয়ে যায়, সেজন্যই কিন্তু আর করিনি। তা চলুন রান্না মোটামুটি হয়ে গিয়েছে, এবারে দেখিয়ে দিই যে তরকারিটা কেমন দেখতে হয়েছে। তাই যেখানে শোল মাছ দিয়ে একটা কচুরলতির তরকারি করেছি, আর এইখানে ওই পোনা মাছের সর্ষে বাটাটা করেছি। তো এই পোনা মাছের সর্ষে বাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, নর্মালি সর্ষে বাটা খেতে কিন্তু এমনিই ভালো লাগে। তা চলুন এই যে আমার দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে, আপনাদের দাদাভাই এসে এক্ষুনি খাওয়া দাওয়া করে যাবে। তো তারপরে যে বিকালবেলায় আমরা যাব একটু বাজারে, মানে আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম শিনুকে স্কুল থেকে এনে। তো তারপর বিকালে এই যে রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে, আপনাদের দাদাভাই আমাদের দিয়ে আবার চলে আসবে। ওকে বললাম যাও একটু দিয়ে এসো, সেই জন্য কিন্তু ও এসেছে, মানে ও যেহেতু কাছেই ডিউটিতে ছিল সেই জন্যই চলে এসেছে। তো এই যে আমাদের বাজারে জাস্ট রেখেই চলে আসবে। আমরা টোটোতেও যেতে পারতাম, যেহেতু ও বাড়িতে এসেছিলো তাই বললাম যে একটু দিয়ে আসো। তো আজকে আমাদের বাজারে অনেক কাজ, সেই সমস্ত কাজ কিন্তু মেটাতে এসেছি। তো সবার প্রথমে কিন্তু চলে এসেছি যে অ্যাকোরিয়ামের দোকানেই, কারণ এখান থেকে কিছু মাছ নেব, আর সেই কারণে কিন্তু আপনাদের দাদাভাই আমাদের সঙ্গে এসছে, কারণ এখানে কি কি মাছ নেব আর মানে আমাদের বিশেষ করে অ্যাকোরিয়ামের একটা ফিল্টার চেঞ্জ করা হবে সেই জন্যই এসেছে। জাস্ট কোন ফিল্টারটা ওর পছন্দ হয় সেটা নিয়ে মানে সেটাই নিয়ে যাবে, মানে ও আগে থেকে ভেবে রেখেছে এরকম একটা ফিল্টার, সেই ফিল্টারটাই এখানে এসে বলবে, আর সেই ফিল্টার কিন্তু আমরা নিয়ে যাব। তাই এই দোকানে দেখুন অনেক ধরনের মাছ রয়েছে, আর নর্মালি কিন্তু আমরা এই দোকান থেকেই অ্যাকোরিয়ামের জন্য মাছ নিয়ে যাই।
এই যে এখানে দেখুন কি সুন্দর মানে গায়ে কিরম ক্রস ক্রস চিহ্ন ওরকম মাছ এসেছে। আর এই যে এই মাছটাও এসেছে, এই মাছটা আমাদের বেশ পছন্দ ছিল, তাই এখান থেকেও কিন্তু দুটো মাছ আমরা নিয়ে এসেছি। আর এই মাছের দামটা না ভীষণই বেশি ছিল, দেখতেও যেমন সুন্দর সেরকম দামও কিন্তু প্রচুর। এই যে এখানে দেখুন আরও ছোট ছোট মাছ রয়েছে। আর এর আগে তো আমরা এই মাছগুলো নয় যে নিয়ে গিয়েছি, এটাকে ওই রেমবো ফিশ মতন বলে, শিনু বলে এটাকে রেমবো ফিশ, যেহেতু বিভিন্ন ধরনের কালারের মাছ রয়েছে সেই জন্য। আর এই যে এখানে আরও অনেক ধরনের মাছ ছিল, তা এখান থেকেও আমরা কিছু মাছ নিয়েছি। তো এই মাছ টাছ কিনে না আপনাদের দাদাভাই তারপর মানে বাড়ি চলে গেছে। আর বাজারের বাকি কাজবাজ সারার জন্য এই যে আমি আর শিনু একটু বাজারের দিকে যাচ্ছি, মানে আরও যে মানে টুকিটাকি কাজ যেগুলো না করেছি সেইগুলো না জন্য আর কি, মানে আরও জিনিসপত্র কিনেছি তো সেই জন্য। তা চলুন এবারে বাজারে যাই। আর বাজারে কিন্তু মানে গিয়ে আমি আর কোনো রকম ভিডিও করিনি, আর তারপর ডাইরেক্ট আপনাদের সঙ্গে কথা বলবো আর বাড়িতে গিয়ে। তো বাজার থেকে অনেক জিনিসপত্র কিনে নিয়েছি, মানে কিনে নিয়ে এসেছি, এবার কিন্তু এক এক করে আপনাদের দেখাবো। তো এই যে এখানে নিয়ে এসেছি এই বালাগুলো না, এই বালা দিয়ে না মানে এর আগে তো দেখেছিলেন যে ঘরের জানলার জন্য আমি পর্দা বানিয়েছি, মানে এর আগে কোনো এক ভিডিও আমি দেখিয়েছিলাম। তো এই পর্দাগুলো না এরকম বালা সিস্টেম করব, সেই জন্য কিন্তু এবারে গিয়ে এই প্লাস্টিকের বালাগুলো না কিনে নিয়ে এসেছি। তো এই বালাগুলো না কেমন করে সেট করব সেটাই কিন্তু আপনাদের দেখাবো। তো এই যে দেখলেন বালার মাপ নিয়ে কিন্তু এই যে আমি মানে ব্লেড দিয়ে কেটে নিলাম একটা পর্দা, আর এইবারে মানে ওই বালাটা ওদিক দিয়ে দিই, আর এই বালাগুলো না দুদিক দিয়েই আটকানো যায়। দেখুন একটা ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়ে এবার কিন্তু আরেকটা দিয়ে একদম চেপে দিলে পারেই এই জানালার যে পর্দার যে বালাগুলো না হয় সেগুলো কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে যায়। আর এগুলো নর্মালি কিন্তু দোকানে বালা বলেই ডাকে, মানে বালাই এর নাম, সেই কারণে আমি কিন্তু বারবার এটাকে বালাই বলছি। এরকম মানে এবার ওইটার মাপ নিয়ে নিচেরটা কেটে নেব, আর এই একইভাবে কিন্তু বাকি সবকটা বালাই কিন্তু লাগিয়ে নেব। দেখেছেন, এরকম জাস্ট মাপ নিয়ে একটুখানি ব্লেড দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। তো এই যে দেখুন সবকটা বালা কিন্তু এই পর্দাটা আমার লাগানো হয়ে গেছে। আর এইটা যেমন করে সেট করেছি এরকম করে কিন্তু বাকি চারটে পর্দাও আমি সেট করে নেব। মানে এক একটা জানলার জন্য যেহেতু দুটো পর্দা আমি সিলেক্ট করেছি, সেজন্য দুটো জানলার জন্য টোটালি চারটে পর্দা আমি মানে চারটে পর্দা বানিয়েছি। তো এগুলো আগেরবার নিয়ে গেছিলাম আমি নর্মাল লাগিয়ে, তো এইবারে কিন্তু একদম কমপ্লিট করেই নিয়ে যাব। তো এই যে দেখুন চারটে পর্দায় কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে বালা লাগানো। আর এটা লাগাতে কিন্তু খুবই সহজ, একদম অল্প সময়ের ভিতরে কিন্তু হয়ে যায়। জাস্ট একটুখানি মানে ব্লেড দিয়ে মানে বুঝে কাটতে হবে আর কি, মানে মাপ নিয়ে আর কি। তো এই যে মানে ওই কর্নারে দেখতে পাচ্ছেন একটা ফিল্টার, তা এই ফিল্টারটা আপনাদের দাদাভাই নিয়ে এসছে আর মানে এসেই কিন্তু লাগিয়ে দিয়েছে। এটা কিন্তু ভীষণ ভালো অক্সিজেন সাপ্লাই দিচ্ছিল সত্যি, মানে আগে যেটা ছিল সেটার থেকে কিন্তু এটা অনেকটা ভালো, মানে অনেকটা বাবলস হচ্ছিলো, সেই জন্য কিন্তু অক্সিজেন সাপ্লাইটাও কিন্তু বেশ ভালো হচ্ছিল। তো আরও একটা জিনিস নিয়ে এসেছি, সেটা আপনাদের দেখাবো, কারণ আপনারা সবাই তো জানেন যে আমরা খুব শীঘ্রই বাড়িতে যাব, কারণ বাড়িতে আমাদের ঘটু সোনার অন্নপ্রাশন, সেই জন্য কিন্তু মানে সেই উপলক্ষে আমরা বাড়িতে যাব। তা ওর জন্য একটা ছোট্ট গিফট আমরা নিয়ে এসেছি, আর সেই গিফটটাই কিন্তু এই যে আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে নিয়ে এসেছি সোনার বালা, মানে বালা না, এগুলো না চুড়ি, ওই বাচ্চাদের যে সমস্ত চুড়ি থাকে সেটাই কিন্তু আমরা গোল্ডের উপর নিয়েছি। তো এই যে মানে এটা কিনতেই কিন্তু আজকে বাজারে বিশেষ করে গিয়েছিলাম, যেহেতু আমরা বাড়িতে যাব খুব শীঘ্রই, আর মানে এই অন্নপ্রাশনের ভিডিওগুলো না কিন্তু আপনারা পাবেন এরপরে। তো এই যে দেখুন বালাটা কিন্তু ছোট বড় সব রকম করা যায়, মানে যার হাতে যেরকম মানে লাগে সেরকম কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই যে বালাটা নিয়ে এসেছি, মানে এই বালাটা মানে আমাদের তরফ থেকে, এরপরে কিন্তু আরও একটা গিফট আপনাদের খুলে দেখাবো, সেটা হচ্ছে গিয়ে আমার বাপের বাড়ির তরফ থেকে। দাদা ফোন করে বলল যে তুই নিয়ে নে, তোকে আমি পরে পয়সা দিয়ে দেবো। তা সেই জন্য কিন্তু এই যে আমি নিয়ে নিয়েছি, তো সেটাও কিন্তু আপনাদের সঙ্গে একবারে দেখিয়ে দিচ্ছি। তো বাড়ি থেকে নিয়েছে একটা মালা, মানে আমি পছন্দ করে যেহেতু নিয়েছি, এই যে এখানে আপনাদের দেখাচ্ছি, মানে রূপোর যে মালাগুলো না হয়, মানে রূপোর চেন, সেরকম ধরনের একটা চেন নিয়েছে। আর নর্মালি যে ছচিন চেন হয় না, সেই চেনেরই ডিজাইন দেখলাম যে মানে দোকানে প্রচুর এরকম মালা মানে মালা বানানো রয়েছে। আর শিনুরও যেহেতু এরকম একটা মানে সেম ডিজাইন মালা রয়েছে, তাই ভাবলাম যে ওর জন্য একটা সেম ডিজাইনের মালাই নিয়ে নিই। তা এইটা হচ্ছে আমার বাপের বাড়ির তরফ থেকে ঘটু সোনাকে দেয়া হবে, আর আমাদের তরফ থেকে তো আগেই দেখিয়ে দিলাম কি দেয়া হবে। তো এই কাজ করতেই কিন্তু আজকে গিয়েছিলাম। তো বাজারে আমাদের অনেকটা সময় পার হয়ে গেছে, আর অনেক কেনাকাটি যেহেতু মানে করেছি, সেই জন্য কিন্তু কোনো রকম ভিডিও আমি আর করতে পারিনি। তাই এই যে টোটালি মানে দুটোই আপনাদের একই সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভ্লগে, আজকে আর অন্য কিছু শেয়ার করছি না, তা ভিডিওটা এখানে শেষ করছি।